আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি নতুন এক রেসিপি নিয়ে। আশা করি ভিডিওটি টানবে না, শেষ পর্যন্ত দেখতে থাকবে। আমি এখানে কিছু নিয়েছি ঘ্যাটকল কচুর পাতা, এগুলা আমি আজকে ভর্তা করব। দেখো শাকগুলা দেখতে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ। এখন আমি শাকগুলা সাইজ করে কেটে নেব।
এই দেখো পাতাগুলো আমি এভাবে ভালোভাবে পরিষ্কার করে দেখে নেব পোকামাকড় আছে কিনা। এগুলো আমি দেখে ছোট ছোট করে কেটে নেব। এই দেখো পাতাগুলো আমি বেছে নিয়েছি। এবার আমি পাতাগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব।
এই দেখো চলে আসলাম কলতলায় শাকগুলা ধোয়ার জন্য। আমি পানি তুলে নিচ্ছি, ভালোভাবে শাকগুলো আমি ধুয়ে নেব। এই দেখো আমি শাক শাকগুলো ধোয়ার জন্য পানি তুলে নিয়েছি। শাকগুলো আমি ভালোভাবে ধুয়ে নেব। যাই হোক বন্ধুরা, শাক কিন্তু এক ধোয়া দিলে হবে না, তিন থেকে চারটা ধোয়া দেবো আমি। আমি শুধু এক ধোয়াটাই তোমাদের দেখাচ্ছি। এই দেখো পাতার কত নোংরা, পানির কালার ডিসকালার দেখা যাচ্ছে। এই জন্য এক ধোয়া দিয়ে শাকটা আমরা খাবো না। শাকগুলো আমি ভালোভাবে ধুয়ে নেব। আমি চুলাটা জ্বালিয়ে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিলাম। অল্প পরিমাণ একটু তেল দিয়ে দিয়েছি। আমি কিছু গোটা কাঁচা লঙ্কা, গোটা রসুন দিয়ে দিলাম। এগুলো আমি হালকাভাবে একটু নেড়ে চেড়ে নেব। আমি কিছুটা নুন দিয়ে দিলাম মরিচ আর রসুনটা ভেজে নেওয়ার জন্য। এবার আমি আমি এগুলো হালকাভাবে ভেজে নিয়েছি। এবার আমি শাকগুলো সেদ্ধ হওয়ার জন্য তুলে দিচ্ছি কড়ার উপরে। শাকগুলো আমি তোলার পরে দিয়ে দেখো নাড়াচাড়া করতেই আউড়ে গিয়েছে, অল্প একটু দেখা যাচ্ছে, আরও কমে যাবে। শাকগুলা সেদ্ধ হতে হতে শাকগুলা আরও কমে যাবে। দেখো দেখতে লাগছে।
আমার শাকগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, শাকে কোনো পানি নাই, এই যে একদম শুকনা। এবার আমি শাকটা নামিয়ে নেব। শাকগুলো আমি নামিয়ে নিয়েছি, অন্য একটা কড়াই বসিয়ে দিলাম। আমি আমি এখন কড়াইতে কিছু কালো জিরে ভেজে নেব ভালোভাবে। কালো জিরেগুলো ভাজার সময় আমি খেয়াল রাখবো, হালকা আছে ভেজে নেব এগুলো, না হলে পুড়ে যাবে, তিতে লাগবে, খেতে ভালো লাগবে না। আমি এগুলো ভালোভাবে ভেজে নেব। এখানে যে আমি কালো জিরে ঢেলে নিয়েছি, আমি করতে দিয়েছি, পানিগুলা ফুটে গিয়েছে। আমি এখন কিছু শুটকি মাছ দিয়ে দেব গরম পানি করে এগুলো ধোয়ার জন্য। তার কারণ শুটকি মাছ কখনো কেউ গরম পানি দিয়ে না ধুয়ে কেউ খাবে না, ব্যবহার করবে না এগুলা। তার কারণ এই মাছে যে কেমিক্যাল থাকে এগুলা অবশ্যই গরম পানি দিয়ে ধুয়ে নেওয়াটাই উচিত। আমি এর জন্য গরম পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। এগুলো আমি একটা ঝুড়ির উপরে ঢেলে নেব। আমি অল্প কিছু তেল দিয়ে দিয়েছি। এবার আমি একটু মাছগুলো গরম পানি দিয়ে ধুয়ে তুলে নিয়েছিলাম, সেগুলো আমি ভেজে নেব। একটু ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভেজে নিয়ে তারপরে এগুলো আমি শিলনোড়াতে বেটে নেব। ভালোভাবে ভেজে নিয়েছি। এবার মাছগুলো আমি নামিয়ে নেব ঠান্ডা। আমি এবার এগুলো শিলনোড়াতে বেটে নেব। এই দেখো, এইভাবে আমি বেটে নিচ্ছি। কালো জিরেগুলো আমি বেটে তুলে নিয়েছি। এবার আমি এই ভাজা মাছগুলা বেটে নেব ভালোভাবে। আমি ভেজে তোলা মাছগুলোও বেটে নিয়েছি। এবার আমি রসুন কাঁচা লঙ্কা দিয়ে শাকগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, সেগুলোও আমি ভালোভাবে বেটে নেব। এই দেখো, এইভাবে আমি বেটে নিচ্ছি। আমি এবার শাকগুলা সবগুলাই বেটে নিই। এই যে ভেটকলের পাতা সেদ্ধটা আমি আমি এগুলো শিলনোড়াতে এভাবে বেটে নিয়েছি। আর বাকিগুলো আমি এখন একবারে মিশিয়ে নেব। এই যে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা আমি নিয়ে নিয়েছি আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। নুনটা আমি শাক সেদ্ধ হওয়ার সময় দিয়ে দিয়েছিলাম, এই জন্য আমি এখন অল্প করেই দিলাম। এটা ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। আর এখানে আমি শুকটে চিংড়ি মাছ আর কালো জিরে বেটে নিয়েছি, এগুলো আমি একসঙ্গে মাখিয়ে নেব।
এগুলো আমি ভালোভাবে মাখিয়ে নিলাম। এখন দিয়ে দেব খাঁটি সরিষার তেল, একদম বাড়ির সরিষার ঘান ভাঙানো তেল। এই তেলগুলা আমার বাপের বাড়ির, আমার বাপ এসে দিয়ে গিয়েছে ভর্তা খাওয়ার জন্য, এই জন্য তোমাদের মাঝে শেয়ার করলাম। এগুলো আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এই দেখো শাকের সঙ্গে এগুলো আমি ভালোভাবে মাখিয়ে নেব। আমার ঘ্যাটকলের শাক ভর্তার রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আশা করি ভালো লাগলো। গরম গরম ভাতের সঙ্গে গরম গরম ভর্তা ও খুব সুস্বাদু। আশা করি বন্ধুরা তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবে, আমার চ্যানেলটাকে একটা লাইক ও সাবস্ক্রাইব করবে। আশা করি আমার পাশে থাকবে। আমি নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসব। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।